আসসালামু আলাইকুম। তোমরা যারা ক্লাস নাইনে অথবা টেনে পড়তেছো, যারা ত্রিকোণমিতিক নিয়ে অনেক সমস্যায় আছো, দেন ত্রিকোণমিতিক সূত্র পারো কিন্তু কোন সময় কোন সূত্র ব্যবহৃত হবে সেটা পারতেছো না, আজকে ক্লাসটা তাদের জন্য। আমরা কোন সময় কোন সূত্র ব্যবহার করব এবং কিভাবে করব এটা করার জন্য আমরা চারটা নিয়ম জানবো। তোমরা দেখতে পারতেছো আমরা চারটা নিয়মের মাধ্যমে ত্রিকোণমিতি অনুপাত সমাধান করবো ইনশাল্লাহ। প্রথম নাম্বার নিয়ম যেটা, এটার মধ্যে আমরা পাঁচটা অঙ্ক রাখছি, ছয়ের ক, সাতের ক, সাতের খ, নয়, আঠারো। এই পাঁচটা অঙ্করে আমরা একই সূত্র এবং একই নিয়মে করব। এখন কোন সূত্র ব্যবহৃত হবে আমি একটু পরে আলোচনা করব এবং কিভাবে করতিব এটাও ইনশাল্লাহ বইলা দিব। তার আগে আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হলো নিচের হরগুলোকে সূত্র ফেলতে হবে, এটা মুখস্থ করে ফেলো। এবং দুই নম্বর নিয়ম, দুই নম্বর নিয়মও মুখস্থ করে ফেলো। দুই নম্বরে কোন কোন অঙ্ক থাকবে সেটা মাথায় নিয়ে যাও। দুই নম্বর নিয়মের মধ্যে কয়টা অঙ্ক থাকবে? চারটা। একটা হচ্ছে ছয়ের খ, ছয়ের গ, সাতের গ, আটের খ। কিভাবে করতে হবে? নিচের যে কোনো একটি হরকে সূত্রে ফেলতে হবে। এখন কোন সূত্র বসবে একটু পরে আমি আলোচনা করতেছি ইনশাল্লাহ। এরপরে তিন নম্বর নিয়ম, তিন নম্বর নিয়মের মধ্যে শুধু আট নম্বর, আট নম্বরকে কিভাবে করতে হবে? লব হর উভয়কে সূত্র ফেলতে হবে। এখন কোন সূত্র বসবে ইনশাল্লাহ আমি একটু পরেই আলোচনা করতেছি। নিয়ম নাম্বার চার, নিয়ম নাম্বার চারের মধ্যে বইয়ের বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো এই পাঁচটা অঙ্ক একই নিয়মে দেন একই সূত্র ব্যবহৃত হবে। কিভাবে করতে হবে? লসাগু করে অঙ্ক সমাধান করতে হবে। সবাই বুঝতে পারছো? সবাই বুঝছো? ওকে, সবাই মুখস্থ করে ফেলো, সবাই এই চারটা মুখস্থ করে ফেলো অথবা খাতায় লিখে রাখতে পারো। এখন আমরা বিস্তার আলোচনা করব। এতক্ষণ আমরা এই চারটা নিয়মের বেসিক ধারণা দিয়েছিলাম, এখন আসো আমরা বিস্তার আলোচনা করব। নিয়ম একের মধ্যে পাঁচটা অঙ্ক আছে, এই পাঁচটা অঙ্ক আমি লিখে রাখছি। এখানে নিয়ম একের প্রত্যেকটা হরকে সূত্রে ফেলতে হবে, এই কথাটা সবার মনে রাখতে হবে যে নিয়ম একের প্রত্যেকটা হরকে সূত্রে ফেলতে হবে। এখন এখানে হর কোনটি? আমরা সবাই হর চিনি, লব হচ্ছে উপরে, হর হচ্ছে নিচে। এখানে হর হচ্ছে সেক স্কোয়ার এবং এখানে হর হচ্ছে কসেক স্কোয়ার। তার মানে কি, সেক স্কোয়ার এবং কসেক স্কোয়ারকে আমরা কি করতে হবে? সূত্র ফেলতে হবে।
এখন আমি এই ছয়ের ক নাম্বার অঙ্ক সমাধান করে আমি বুঝিয়ে দিতেছি। দেখো, আমি ছয় নাম্বার অঙ্কের ক লিখে রেখেছি। এখানে কি আছে? One divided sec square A plus one divided cosec square সমান ওয়ান। আমরা এটা সমান এটা প্রমাণ করতাম, ওয়ান প্রমাণ করতাম। এটা করার জন্য আমরা লেফট হ্যান্ড সাইড লিখে রাখছি। এখন কি করতিব? আমাদের নিয়মে কি লেখা ছিল সবাই বলো, যে হরকে সূত্র ফেলতে হবে, নিচের হরকে সূত্র ফেলতে হবে। এখন সেক স্কোয়ার, এখন প্রশ্ন হলো যে সেক স্কোয়ার সূত্র তো দুইটা, একটা হচ্ছে কি sec square A equal one by cosec square A, এবং একটা সূত্র হচ্ছে sec square A equal one plus tan square. এখন কোন সূত্র প্রয়োগ করব? উত্তর হলো যে আমরা এই নিয়মের অঙ্ক করার জন্য প্রত্যেকটা সূত্রের মধ্যে অর্থাৎ ভাগ সম্পর্ক যে সূত্রের মধ্যে থাকবে এই সূত্রগুলা প্রয়োগ করবো। সবাই বুঝতে পারছো? ওকে, অর্থাৎ আমরা কি কোন সূত্র ব্যবহার করবো? ওয়ান, অর্থাৎ সেক স্কোয়ার সমান কি জানি? One by cos square. এখন এখানে যতগুলো অঙ্ক আছে, এখানে যতগুলো অঙ্ক আছে প্রত্যেকটি অঙ্ক যে সূত্রগুলা ভাগ আকারে থাকবে অর্থাৎ ভাগ সম্পর্কে থাকবে এই সূত্রগুলা প্রয়োগ হবে। সবাই বুঝতে পারছো? ওকে, তো তার মানে কি সেক স্কোয়ার মানে কি ওয়ান ডিভাইডেড কস স্কোয়ার, প্লাসের প্লাস আবার ওয়ান ডিভাইডেড কসেক স্কোয়ার মানে কি ঠিক সেম সূত্র বসবে। আমি কি বলছি যে এখানে যতগুলো অঙ্ক আছে প্রত্যেকটা অঙ্ক ভাগ আকারে যে সূত্রগুলো থাকবে এই সূত্রগুলো ব্যবহৃত হবে। তার মানে কি কসেক স্কোয়ার মানে কি ওয়ান বাই সাইন স্কোয়ার, কার সাথে সম্পর্ক? কসেকের সাথে কার সম্পর্ক? সাইনের সম্পর্ক। তার মানে কি ওয়ান ডিভাইডেড সাইন স্কোয়ার। এখানে কস স্কোয়ার অর্থাৎ হরটা যাবে কি লবে, অর্থাৎ আমরা যদি ওয়ান ওয়ানকে যদি আমরা এখানে রাখি অর্থাৎ কস স্কোয়ার যাবে উপরে এবং ওয়ান আসবে নিচে, প্লাসের প্লাস, এবং সাইন স্কোয়ার যাবে উপরে, ওয়ান আসবে নিচে। এখন আমরা সবাই জানি নিচে ওয়ান থাকা না থাকা সমান কথা। So sine cos square plus sine square সমান কি জানি? এখন দেখো একটা জিনিস, এখানের মধ্যে সাইন স্কোয়ার কিসে আছে? প্লাসে, কস স্কোয়ার প্লাসে আছে। যদি আমরা সাইন স্কোয়ার আগে আনি তাহলে কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। তো প্লাস কস স্কোয়ার সমান সমান কি জানি আমরা? ওয়ান, প্রমাণিত।
ওকে, সবাই বুঝছো? এখানে দেখতে পারতেছো নিয়ম নাম্বার দুই। নিয়ম নাম্বার দুই আমরা জানি চারটা অঙ্ক থাকে, কি কি? ছয়ের খ, ছয়ের গ, সাতের গ, আটের খ। এখানে মোট চারটি অঙ্ক আছে নিয়ম দুইয়ে। এখন কিভাবে করতে হবে? নিয়ম দুইয়ের নিচে যে কোনো একটি হরকে সূত্রে ফেলতে হবে। ছয়ের খয়ের মধ্যে আছে one divided cos square A plus one divided cot square সমান ওয়ান প্রমাণ করতাম। এখন এখানে হর কি আমরা সবাই জানি, এখানে হর হচ্ছে কস স্কোয়ার এ এবং কট স্কোয়ার এ। এখন আমাদেরকে এই দুইটা হর থেকে যে কোনো একটি হরকে এমনভাবে সূত্র ফেলতে হবে যাতে উভয় হর একই হয়। অর্থাৎ আমরা যদি কট স্কোয়ার একে সূত্র ফেলি তাহলে যেন এখানে কস স্কোয়ার হয়, এখানে যেন কস স্কোয়ার হয়, অর্থাৎ উভয় হর যেন একই থাকে। এখন এখানে আমরা দেখতে পারতেছি কস স্কোয়ারে যদি আমরা সূত্র ফেলি তাহলে কস স্কোয়ারের সাথে কার সম্পর্ক? কস স্কোয়ারের সাথে সম্পর্ক হচ্ছে ওয়ান বাই সেকের এবং সাইনের। এখানে কটের কোনো আশ্বাসই নাই, কিন্তু কটের সাথে কজের সম্পর্ক আছে। কট মানে কি? একটা হচ্ছে কটের সাথে সম্পর্ক টেনের, কিন্তু টেন হবে না, কিন্তু আরেকটা সূত্র আছে কস বাই সাইন, তার মানে কি আমাদের কস আসতেছে। দেন আমাদেরকে এই কটকে আমরা কি করতে হবে? সূত্র ফেলতে হবে। এই নিয়ম অনুযায়ী এখানের প্রত্যেকটি অঙ্ক সমাধান হবে। নিয়ম দুইয়ের ছয়ের খ নম্বরটা আমি সমাধান করে দিতেছি ইনশাল্লাহ। ছয়ের খ নম্বরে কি আছে? One divided cos square A minus one divided cot square A সমান সমান ওয়ান। লেফট হ্যান্ড সাইডে কি আছে? One by cos square minus one divided cot square A. আমাদের নিয়মে কি আছে? নিচে দুইটাতে যে কোনো একটাকে সূত্র ফেলতে হবে, তার মানে দ্বিতীয় রাশিটা সূত্র ফেলতে হবে। প্রথম রাশি যা আছে তাই। কট স্কোয়ার সমান কি জানি? Cos by sine.
এখানে স্কোয়ার আছে, তার মানে এখানে স্কোয়ার থাকবে এবং সাইনও স্কোয়ার থাকবে। প্রথম রাশি যা আছে তাই, মাইনাসের মাইনাস এবং ই সাইন থাকবে লবে এবং ওয়ানের সাথে কস গুণ হয়ে হরে থাকবে কস, তার মানে sine square A divided cos square A. এখন কস স্কোয়ার কস স্কোয়ার লসাগু কী হবে? Cos square. এতক্ষণে বুঝতে পারছো যে কেন আমরা এই যে কোনো একটা হরকে সূত্র ফেলতে হবে, অর্থাৎ মূলত আমরা এই দুটোটা হরকে একটা একটা রাশিতে পরিণত করার জন্য আমরা সূত্র ফেলছি। কস স্কোয়ার হচ্ছে লসাগু, তার মানে কি হর দিয়ে হরে ভাগ করতিব, এই ভাগ ফল দিয়ে কি করতিব? লবের সাথে গুণ করতিব, অর্থাৎ কস দেয়া কস রে ভাগ করলে পর ওয়ান, ওয়ান দেয়া ওয়ান রে গুণ করলে পর ওয়ান, মাইনাসের মাইনাস এবং কস দেয়া কস রে ভাগ করলে পর ওয়ান, ওয়ান দেয়া ওয়ান সাইন দিয়ে গুণ করলে পর সাইন, অর্থাৎ sine square A one minus sine square A. Cos square সমান কি জানি আমরা? ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান সমান one. One minus sine square divided one minus sine square কাটাকুটি হয়ে ওয়ান প্রমাণিত। সবাই বুঝতে পারছো? এখানে দেখতে পারতেছো নিয়ম নাম্বার তিন, লব হর উভয়কে সূত্র ফেলতে হবে। এখন আমাদেরকে লবকেও এবং হরকেও উভয়কে সূত্র ফেলতে হবে এবং আমি শুধু আজকে এই ক্লাসটা কোন সময় কোন সূত্র ব্যবহৃত হবে এটাই মূলত দেখাইতেছি। ইনশাল্লাহ আমি পরের ক্লাসে প্রত্যেকটা অঙ্কর সমাধান দিয়ে দেবো ইনশাল্লাহ। এখন হলো নিয়ম নাম্বার চার। নিয়ম চার এর লসাগু করে অঙ্ক সমাধান করতে হবে। এর বারো থেকে ষোলো পর্যন্ত যে অঙ্কগুলো আছে প্রত্যেকটা অঙ্ক একই নিয়মে করতে হবে। কিভাবে? লসাগু করে করতে হবে। বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো প্রত্যেকটা অঙ্ককে লসাগু করে সমাধান করতে হবে। সবাই বুঝতে পারছো? আশা করি সবাই বুঝতে পারছো। আমি প্রত্যেকটা অঙ্ক সমাধান করার জন্য আমি ইনশাল্লাহ ট্রাই করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।